ময়মনসিংহের ত্রিশালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে উপজেলা কৃষক দলের উদ্যোগে এক আনন্দ র‍্যালি অনুষ্ঠিত হয়। বুধবার বিকেলে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত কৃষক দলের নেতাকর্মীরা বর্ণাঢ্য র্যালিতে অংশগ্রহণ করেন। র্যালিতে নেতৃত্ব দেন ত্রিশাল উপজেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ শফিকুল ইসলাম শফি ও সদস্য সচিব ইউসুফ আলী। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক ফেরদৌস আলম, যুগ্ম আহ্বায়ক কামরুজামান মিলন, যুগ্ম আহ্বায়ক আব্দুল কাদির, যুগ্ম আহ্বায়ক আব্দুল রহিম সহ কৃষক দলের নেতাকর্মীরা।
সবাইকে ধন্যবাদ দিয়ে আমার মহিলা দলের পক্ষ থেকে সবাইকে সালাম জানিয়ে আমি আমার বক্তব্য।